পৃথিবীতে একটাই ডায়মন্ড আছে, কোহিনূর। এ দেখেন কোহিনূর, ঠিক আছে, ব্রিটিশ রানীর মাথার খচিত পাথর, যেটা আমাদের এশিয়া ভারতবর্ষের ছিল, চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে।
কোহিনূর ডায়মন্ড, এই যে কোহিনূর ডায়মন্ড, এই কোহিনূর ডায়মন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
সেই কোহিনূর বলেন, সেই ব্ল্যাক ডায়মন্ড বলেন, ঠিক আছে, এইগুলো দিয়ে আমাদের একদম কম্বিনেশনটা, বা এটা একটা হট কেক আমার একদম, মানে এই মালটা প্রচুর চলছে এবং এটা প্রায় শেষ, প্রায় শেষ।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ, প্রায় শেষ হয়ে যায়।
হ্যাঁ, আপনি দেখেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
বাহ চমৎ। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে,
জি, এবং এখানে এই যে সাদা সাদা কালা কালা একটা বিষয় আছে, বুঝছেন, যারা একদম জেন্টালম্যান, হ্যাঁ, তারা এরকম একটু হোয়াইট পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখেন একদম হোয়াইট, এবং এটা প্রত্যেকটা টাইলসের সাথে যাবে। এগুলো খুব দারুণ চাহিদা ভাই, একদম দেখেন কম্বিনেশনটা কত সুন্দর।
হ্যাঁ, দারুণ চাহিদা
হ্যাঁ জি, এবং এটা সাদার ভিতরে আবার কালো, সাদার ভিতরে চমৎকার আপনার ব্ল্যাক এবং হোয়াইটের এক সেই বিশাল।
এই যারা ডিজাইনগুলো, হ্যাঁ চমৎকার এটা, হ্যাঁ সুন্দর জিনিস এটা, জারাগুলো।